সব ইউটিউবারদের জন্যই দুঃখের বিষয়, বিশু বাবার মন্দির বন্ধ হয়ে গেল সব ইউটিউবারদের জন্য। এর পিছনে কি কোনো কারণ আছে? আমরা কি আর বিশু বাবার মন্দিরে ভিডিও করতে পারবো না? এটাই কি আমাদের চ্যানেলের শেষ ভিডিও? বিশু বাবার মন্দিরে হয়তো আমরা আর আসবো না, আমি দুঃখিত। এরপর হয়তো বিশু বাবার ভিডিও আর দিতে পারবো না। বিশু বাবা হঠাৎ করে কেন ভিডিও করতে বারণ করে দিলেন? বাবার শরীর অত্যন্ত খারাপ, তাই বাবা ভিডিও করা বন্ধ করে দিয়েছে। ওনাকে কেউ জোর করবেন না ভিডিও করতে। তবে এটা কি শুধুমাত্র ইউটিউবারদের জন্যই বন্ধ হলো? সাধারণ ভক্তদের জন্য কি খোলা আছে? সাধারণ ভক্তদের কোনো ভয় নাই, বিশু বাবার মন্দির সাধারণ ভক্তদের জন্য সারা জীবন খোলা আছে। বিশু বাবাকে বুধবার বাদে সপ্তাহে 6 দিনই পাবেন। তাই সকল ভক্তকে বলবো, এখনও যারা যাননি, যারা বহু জায়গায় ঘুরেছেন, অনেক ঠাকুর মন্দির ঘুরেছেন, তবে একবার হলেও এই মন্দিরে ঘুরে আসুন।
আজকে আবার বিশু বাবার বাড়িতে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ বিশু বাবা বাড়িতেই আছে, অনেক রুগী দেখছে। আজকে প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। আর তোমাদের যে কথাগুলো ছিল আমাদের কমেন্টে, যেসব তোমরা কমেন্ট করেছিলে যে বিশু বাবার বাড়িতে কিভাবে আসবো বা বিশু বাবার ফোন নাম্বার কি, অনেকে জিজ্ঞেস করছেন কেউ অন্য ধর্মের মানুষ কি বিশু বাবার কাছে আসতে পারবে কিনা, তো সেসব কোশ্চেন নিয়ে আজকে বিশু বাবার কাছে আসা। তো আপনাদের যে কোশ্চেনগুলো আপনারা করেছিলেন আমাদের ভিডিওতে, তো সেই কোশ্চেনগুলো আজকে আমরা বিশু বাবাকে করব আর আপনাদেরকে সেটা জানাবো। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর মাঝে হয়তো বিশু বাবার নাম্বারও আমরা দেবো, বিশু বাবা যে নাম্বারটা দেবে আমরা ভিডিওতেই দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শেষ পর্যন্ত দেখুন।
আপনাদের কোশ্চেন নিয়ে আমি বিশু বাবার কাছে গিয়েছিলাম, তো বিশু বাবার সাথে কথা হয়েছে। আপনাদের যে সকল কোশ্চেন ছিল সেই কোশ্চেনের উত্তর দিয়েছে বাবা। 1 নম্বর কোশ্চেন, এখানে সব ধর্মের মানুষ আসতে পারে, হিন্দু বা মুসলিম এটা নয়। 2 নম্বর কোশ্চেন, অনেকে জানতে চেয়েছিলেন বিশু বাবার ফোন বন্ধ কেন? একই সময় প্রচুর ভক্ত ফোন করছেন, তার ফলে কেউ ফোনে পাচ্ছেন, কেউ ফোনে পাচ্ছেন না, এটাই সমস্যা। 3 নম্বর কোশ্চেন, ওনার মন্দিরে গেলে খালি পেটে যেতে হবে, উপোস হয়ে। 4 নম্বর কোশ্চেন, বাবার সাথে ফোনে কথা বললে কি সমস্যার সমাধান হবে? হবে না, একবার হলেও বাবার মন্দিরে আসতে হবে। 5 নম্বর কোশ্চেন, বাবার দেওয়া নিয়মগুলি যদি আপনি পালন করেন আপনিও পাবেন 7 দিনের মধ্যে ফল। এই 7 দিনের মধ্যেই আপনার স্বপ্নে আসবে বাবা অথবা মা, আর আপনাকে বলবে আপনার সমস্যার কারণ, আর সেটাই আবার এসে বলতে হবে বিশু বাবাকে। 7 নম্বর কোশ্চেন, আর কিভাবে আসা যাবে বিশু বাবার মন্দিরে? আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক রহস্যময় মন্দির নিয়ে।